কয়দিন ধরে স্টার্ট নাই গাড়ি রইছে পইরা।
এই রিজাউল, দুটো চা দে দে।
দুটো সিগারেট দে।
अच्छा।
কি চা দেবো ভাই? লাল চা দেবো না দুধ চা দেবো? আর কি সিগারেট দেবো?
থাক পাগল, এখানে দোকানে বাপ চাচার বয়সের লোক রয়েছে, তুই সিগারেট চালি। তো চা চাইছি এটাই হয়তো, তুই আমার সিগারেট চাচ্ছি
বাইগান।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।
দূর পাগল, আমার কি কম বয়স? পাগল, তোর আমি বয়সে হয়ে গেলাম, এখনো সিগারেট খাচ্ছি। দশ ক্লাস পড়ে তারপরে এসএসসি পরীক্ষা দিয়েছি, তাহলে কয় বছর হইলে?
কেন? এগারো বছরই হইলো।
কোন পর কোন যে কয় বছর হচ্ছে এবারটা আমার হওয়াতে শুরু করে স্কুলে যাওয়া পর্যন্ত ছয় বছর, তাহলে এগারো ছয় কত হইলো?
ठीक है।
সতেরো বছর। হিসাব রাখবি কিন্তু।
अच्छा,
প্রাইমারি স্কুলে পড়েছি কয় বছর? পাঁচ বছর।
समझ गया।
তাহলে কয় বছর হলো?
এগারো আর ছয় সতেরো আর কত, বাইশ বছর।
হিসাব করতে পারবেন তো? না আছে যে ক্যালকুলেটর লাগবেন ভাই, এ পারবে না, একটা ক্যালকুলেটর দাও। তারপর ধর এগারো বছর বয়সে আমি হাই স্কুলে গেছি, তাহলে বাইশের সাথে এগারো যোগ দাও, এবারটা দুই বছর ইন্টারমিডিয়েট পড়েছি। তারপরে প্রায় ছয় বছর লেগেছে অনার্স মাস্টার শেষ করতে। তাহলে মোট কত বছর আছে এখন ক্যালকুলেটারে হিসেব করবো।
তাহলে আর কত, ওই একচল্লিশ বছর হচ্ছে।
তারপরে ছয় বছর ঢাকায় ছিলাম।
তুই কনে ছয় বছর ঢাকায় ছিলি? তুই জীবনে ঝিনাইদহে যা চলি তাই বাইসাইকেলে যাই, বমি তোলার জ্বালায়। তুই ঢাকায় গেলি কখন?
কেন, যখন অনার্স মাস্টার ছিলাম তখন কনে পড়েছি? ঢাকায় পড়িনি।
এই শালার সাথে থাকলে আজ আমি পাগল হয়ে যাবো। এই শালা তো বয়স বাড়িয়ে যাচ্ছে, শালা গুনতে গুনতে দেড়শো বছর বানিয়ে ফেলতে পারে। এই শালা ওঠ, ওঠ, ওঠ।
এ করছি কেন দোস্ত আমার সাথে?
टूटा टूटा एक परिंदा ऐसे।
এ বন্ধু, এই কই রে? আর একটু বাদ গিয়েছ তো? যে তোমায় ধর অনার্স মাস্টার পড়েছি, ঢাকায় ছিলাম, তখন তো ছুটিতে বাড়ি আসতাম মাঝে মাঝে, ঈদের ছুটি, কুরবানির ছুটি। তা সেখানে ধর দশ পনেরো বিশ দিন করে থাকা হয়তো, সেই হিসেব করলে তো এখনো দেড় দুই বছর বাড়তে পারে। তা সেটাই তো যোগ কর, কয় বছর আছে বেটা হিসেব করে দেখ।
এই শালা তো পাগল না বানিয়ে আমার শুনবে না, এই শালার সাথে থাকলে আমি পাগল হয়ে যাবো। শালা কিন্তু শালার পাগল নিয়ে তো মরেছি, শালার পাগল যা কিন্তু যা।